প্রিয় দর্শক, আজকে মূলত কথা বলবো যে আপনাদের বিভিন্ন সময় আমরা গিফট দিয়ে থাকি। তো এই গিফট নিয়ে দেখা যাচ্ছে যে অনেকের অনেক ধরনের মনে প্রশ্ন জাগতেছে যে বা আসলে আমরা গিফটটা দিচ্ছি কিনা, বা গত সপ্তাহে আমাদের মাঝখানে আমরা দেইনি, না দেওয়ার কারণটা কি, এবং আমাদের এই যে গিফট যেটা হচ্ছে সাপ্তাহিক এঙ্গেজমেন্টের উপর ডিপেন্ড করে যে গিফটটা দিচ্ছি, এটা মূলত আসলে আমরা একটু চেঞ্জ এনেছি, কিছু নিয়ম কানুন এনেছি, তো সেগুলোই মূলত আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যার জন্য মূলত আমাদের এই ভিডিওটি করা। তো আপনারা দেখে থাকবেন যে গত সপ্তাহে আমরা যে এঙ্গেজমেন্ট হিরো ছিল, যাকে আমরা গিফটটা দিয়েছিলাম, সেটা লাইভও কিন্তু আমরা আপনাকে দিয়ে দিয়েছি আপনাদের, এবং তার বাসা ছিল যশোরে। এটা আমরা ডেলিভারি করে দিয়েছি এবং সে মূলত ভালোভাবে বাচ্চাটা হাতে পেয়েছে। বাট এখানে কথা হচ্ছে যে তার নামটা হাবিবা, হাবিবা খাতুন। তো আপনারা দেখবেন যে গত সপ্তাহে সে যখন গিফট পেয়েছে, তার আগে কিন্তু সে আমাদের পেজের সাথে লেগেছিল বা আমাদের পেজে কন্টিনিউ ভিডিওগুলোতে, পোস্টগুলোতে কমেন্ট করতো, লাইক দিত এবং সেগুলো শেয়ার করতো। কিন্তু তাকে যখন আমরা গিফট দিলাম, আপনারা দেখে থাকবেন গিফটের পরেই তার কোনো ধরনের কোনো লাইক, কমেন্ট, শেয়ার আমাদের পেজে আর দেখতে পাবেন না, বা তারপরে থেকে সে আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করেনি। এমনকি তাকে যে আমরা একটা গিফট দিয়েছি সেটারও কোনো রিভিউও দেয়নি। তো আমরা বলার পরে যাই হোক পরে একটা রিভিউ সম্ভবত দিয়েছিল। তো আসলে এটা বলার একটাই উদ্দেশ্য হচ্ছে কি, যে দেখেন আসলে গিফটটা যে আমরা দিচ্ছি, যে আপনি এক সপ্তাহ লেগে থাকলেন যার জন্য গিফট দিচ্ছি, এরকম কিন্তু কিছু না। মূলত আমরা এটার গিফটের ব্যবস্থাটা করেছিলাম যেটা অনলাইন প্ল্যাটফর্মে, আপনারা দেখে থাকবেন অনেকে আমাদের কমেন্ট করেছিলেন বা অনেকে আমাদের ফোন দিতেন যে আমরা যারা আমাদের কাছ থেকে বাচ্চা কিনে তাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার আমরা দিয়ে থাকি, যেমন এক হাজার বাচ্চা একশো ফ্রি, বা বাচ্চার রেটটা কমে দেয়, অনেক সময় ডেলিভারি কস্টিং ফ্রি করে দেয়। বাট অনেক সময় অনেকে আমাদের বিভিন্ন সময় বলেন বা ফোন দেন যে ভাই আমরা তো আসলে বাচ্চা কিনতে পারি না, বা এই সমস্যা ওই সমস্যা, বা আমরা সবসময় আমাদের আপনাদের ফেসবুক পেজের ভিডিওগুলো দেখি বা আপনাদের ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করি, আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখি, ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করি, তাহলে আমরা কি কিছুই পাবো না? মূলত আপনাদের জন্য কিন্তু যারা এই যে সবসময় আমাদের সাথে লেগে থাকেন তাদের জন্য কিন্তু মূলত আমরা এই যে উপহারের ব্যবস্থাটা করেছিলাম। তো আমরা কিন্তু এটার জন্য করি নাই যে আপনি আসলে সেই ভিনদেশি পাখি হয়ে আসবেন, এক সপ্তাহ কষ্ট করবেন, এঙ্গেজমেন্ট পয়েন্টটা বাড়বে, আপনি গিফট নিয়ে চলে যাবেন, এরকম কিন্তু না। আমরা আসলে চেয়েছিলাম যে যারা মূলত পার্মানেন্টলি আমাদের ফেসবুক পেজে ভিডিওগুলো দেখেন বা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, কন্টিনিউ দেখেন বা লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে গিফটগুলো দিয়েছিলাম যে আপনারা কন্টিনিউ যেহেতু কষ্ট করেন বা আমাদেরকে ভালোবাসেন, আমাদের রিয়েল সাবস্ক্রাইবার বা রিয়েল ফলোয়ার, তাদের জন্য মূলত এটা দেওয়ার উদ্দেশ্যটা কিন্তু আসলে যে আমরা গিফট দিচ্ছি আপনাদের উৎসাহিত করছি এরকম না, যে আপনারা আমাদের সাথে আছেন, কষ্ট করতেছেন, আমাদের রিয়েল ফলোয়ার তাদের জন্যই। দেখেন একজন যে গিফট পেয়েছে সে যখন এনগেজমেন্ট পয়েন্টটা তার বেশি, আমরা কিন্তু তাকেই গিফটটা দিয়েছি, যেহেতু ফেসবুক থেকে আমাদের এনগেজমেন্ট পয়েন্ট হিরো হিসেবে তাকেই দেখিয়েছে, তো তাকেই আমরা গিফটটা দিয়েছি। বাট সে দেওয়ার পরে তারপরে আর তাকে খুঁজে পাচ্ছি না। তার মানে কি, এটা তো যে কেউ করতে পারে যে আপনি তো কোনো কষ্ট করলেন না, এক সপ্তাহ জাস্ট কষ্ট করে গিফটটা নিয়ে চলে গেলেন। বাট আমাদের উদ্দেশ্য তো এটা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পার্মানেন্টলি আপনারা আমাদের ফেসবুক পেজের সাথে যারা আছেন, যারা আমাদের মূলত ভালোবাসেন, তাদেরকেই এই গিফটটা কিন্তু আমরা দিতে চাচ্ছি। বাট যে আসলে গিফট পেয়ে চলে যাচ্ছে সে তো আমাদের ভালোবাসে না, বা সে কিন্তু ওই উদ্দেশ্যে আমাদের কাছে আসেনি। তো আমরা যেটা করতে চাচ্ছি বা আমরা যেটা করতেছি, এটা হয়তো আপনারা একমত দিবেন কিনা বা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে আমরা আমাদের পেজের সাথে যারা আছে বা যারা অনেক আগে থেকে আমাদের ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করে, এগুলো তো আমরা চিনি বা আমরা কন্টিনিউ দেখি যে কারা কমেন্ট করতেছে। তো সেক্ষেত্রে আমরা যখন এনগেজমেন্ট হিরো হিসেবে যাকে বিজয়ী ঘোষণা করব, অন্তত পক্ষে সে পনেরো দিন আগে আমাদের সাবস্ক্রাইবার হতে হবে বা আমাদের পনেরো দিন আগে আমাদের পেজে ফলোয়ার হতে হবে। পনেরো দিন আগে সে আমাদের সাবস্ক্রাইব করছে এবং পনেরো দিন থেকে সে পরিশ্রম করে যাচ্ছে, ঠিক আছে। এবং গিফটটা পাওয়ার পরের সপ্তাহে আমরা এই গিফটটা তাদের হাতে তুলে দিব। যেমন এর আগে যেমন আমরা দিতাম যে যেদিন সে গিফট পেয়েছে, অর্থাৎ প্রতি সোমবারে আমরা ড্র করতাম এবং সোমবারে যে গিফটটা পাইতো আমরা হয়তো সোমবারে না পারলেও মঙ্গলবারে পাঠিয়ে দিতাম। বাট আমরা যেটা করব যে সোমবারে যখন ড্র হবে, ড্র হওয়ার পরে যে বিজয়ী হবে তারপরে আমরা এক সপ্তাহ তাকে অবজার্ভ করব বা এক সপ্তাহ দেখবো যে সে আমাদের পেজের সাথে থাকে কিনা বা আগের মতোই ইনভলভ আছে কিনা। যদি থাকে তাহলে আমরা তাকে গিফট দিব। যদি সে দেখা যাচ্ছে যে এক সপ্তাহ পরে গিফট পাওয়ার পরেই সে আর আমাদের পেজের সাথে নাই বা একটা ফেক আইডি খুললো, ফেক আইডি থেকে কন্টিনিউ লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছে, তো এরকম যদি হয়, তার আইডিটা যদি ফেক হয় তাহলে কিন্তু আমরা তাকে গিফটটা দিব না। এবং যদি এরকম হয় যে গিফট পাওয়ার পরে সে এক সপ্তাহ আর আমাদের সাথে দেখা যাচ্ছে যে আমাদের পেজের সাথে নাই, সেক্ষেত্রে কিন্তু সে গিফট পাবে না। তার পরবর্তী যে এনগেজমেন্ট পয়েন্টে যে এগিয়ে থাকবে দ্বিতীয় নাম্বার ব্যক্তি, সে যদি আমাদের পেজের সাথে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা তাকে গিফটটা দিয়ে দিব। যার কারণে আমরা এখন থেকে যে বিজয়ী হবে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে, আগামী সোমবার থেকে যে বিজয়ী হবে তাকে আমরা এক সপ্তাহ পরে গিফটটা পাঠিয়ে দিব। এর মধ্যে যে আমাদের সাথে ইনক্লুডিং আছে, আর এরকম যদি দেখি যে অনেক আগে থেকে অনেক সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছেন যারা আমরা আমি যাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, তারা অনেক আগে থেকেই আছেন, আমি দেখতেছি আমাদের পেজের শুরু থেকেই আছেন, তো তাদের মধ্যে যদি কেউ পায় তাহলে আমি কোনো ধরনের ডাউট নিব না, কারণ তারা যেহেতু অনেক আগে থেকে আছে, এখনও থাকবে এটুকু বিশ্বাস আছে, তাদের আমি একদিন পরেই পাঠিয়ে দেবো। বাট কেউ যদি এই যে এরকম যে নতুন করে আসছে, এরকম যদি আমার মনে হয় যে নতুন করে আসছে, আগে থেকে তাকে চিনি না, বাট হয়তো এক সপ্তাহ পরিশ্রম করছে বা দুই সপ্তাহ পরিশ্রম করছে, করে এসে পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এক সপ্তাহ পরে তাকে গিফটটা দিব, যেন সে আমাদের পেজের সাথে থাকে বা আমাদের এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা পায়। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে আমি যেটা করতে চাচ্ছি সেটা অ্যাকুরেট সঠিক কিনা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু এর চেয়ে যদি ভালো সাজেশন থাকে সেটা আপনারা বলবেন, সেটা নিয়েই কিন্তু আমরা কাজ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।